শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আজকে তো আমি সন্ধ্যার খাবারে এক গাদা চিতল পিঠা নিয়ে বসছি। সাথে আছে হলো কি, ধইন্যা পাতা, সরষা এক গাদা। সবাই খাইছে। আমি আজকে একটু গোসল করে নামাজ পড়ে এই যে খাইতে বসলাম। সেই গরম গরম দেখি খাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। গোসল করতে করতে দেরি হয়ে গেছে। মেয়েকে কোচিং থেকে দিয়ে এসে ওর এক ফ্রেন্ডের মার সাথে কথা বলতে বলতে বেজে গেছে 5টা। এসে গোসল করে নামাজ পড়ে খাচ্ছি। অনেকগুলো, অনেকগুলো বানাচ্ছে। আমার শাশুড়ি আবার ওনার বান্ধবীদের জন্য নিয়ে গেছে, খাবে সবাই মিলে। শীত বলতে এখন ভাপা পিঠা, চিতল পিঠা। এগুলোতে না, সরষে ভর্তা দিয়ে আমি একটু একটু করে ভাজা ভাজা খাচ্ছি। অনেকগুলো করছে, এক বাটি করছে। বাবা, নাক মুখ জ্বলে উঠতেছে সরষে দিয়া। আর একটু খাবো চা দিয়া। ঠান্ডা লাগ, ভিতরে ভিতরে ঠান্ডা আছে, ভালো লাগতেছে। নেন, খান সবাই। আর খাবো না, খাবো তো চা দিয়ে। খেতে ভালো লাগতেছে, ঠান্ডা। ছেলে মেয়ে খেতে চায় না। শীতের খাবার, শীতের সবচেয়ে বেশি ভালো লাগে এখন ভাপা পিঠা।
সেই সেই। বাবা, পানি তৃষ্ণা লেগে গেছে। এখন খাবো হলো চা, চা দিয়ে। আপনাদের কার কার পছন্দ? যারা পছন্দ করেন, মা আছে যাদের বলবেন বানাই দিতে, খাবেন, যাদের বউ আছে বলবেন বাসায় গিয়ে বউদেরকে খাওয়াইতে। আর আপুরা যারা আছেন সবাই বানায় খাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আমি খাইতে থাকি। এই যে আরো আছে। এখন এটা খাবো, এখন আর বেশি খাবো না। দেখি মেয়ে খাবে কিনা কোচিং থেকে আসলে। আমি খাবো, অনেকগুলো খেয়ে ফেলছি, ক্যামেরার বাইরেও অনেকগুলো খাইছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।